ভূমিকম্পের আগে পুকুর, খালবিল, জলাশয়ের পানি থেকে দুর্গন্ধ আসতে পারে, এমনকি সেই পানি সামান্য গরম হয়ে পড়তে পারে। প্লেট সরে যাওয়ার কারণে মাটির নিচ থেকে যে গ্যাস নির্গত হয় তার কারণে এটি হয়ে থাকে। ভূমিকম্পের সময় ও ভূমিকম্পের পরে পুকুর কিংবা সুইমিং পুলের পানিতে ঢেউ দেখতে পারেন, একে বলা হয় শেষ। বিজ্ঞানীরা বলেছেন ভূমিকম্প হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও কয়েক ঘন্টা ধরে অভ্যন্তরীণ এই পানিতে তরঙ্গ অব্যাহত থাকতে পারে। ভূমিকম্পের ফলে যে শুধু ব্যাঙের আচরণে পরিবর্তন ঘটে তা নয়, ইন্দোনেশিয়া এবং দুই হাজার চার সালে সুনামির আগে প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে তারা অনেক পশু পাখিকে দেখেছেন উঁচু এলাকার দিকে ছুটে যেতে। বিজ্ঞানীরা মনে করেন ভূমিকম্পের আগে ছোট ছোট কম্পন পশু পাখিরা টের পেয়ে যায়। পৃথিবীতে যত ভূমিকম্প হয় তার অধিকাংশ তৈরি হয় প্রশান্ত মহাসাগরে। নব্বই শতাংশ হয় রিং অফ ফায়ার এলাকা জুড়ে। এই এলাকাটি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। স্বল্পমাত্রার ভূমিকম্পে তেমন কোনো ক্ষতি না হলেও শক্তিশালী ভূমিকম্পে বড় ধরনের ক্ষতি হয়ে থাকে। কম্পনের মাত্রা তিনের নিচে হলে সাধারণত টের পাওয়া যায় না, এর মাত্রা তিনের বেশি হলে কম্পন অনুভব করা যায়। আর ভূমিকম্পনের মাত্রা সাতের থেকে শুরু এবং এর উপরে উঠলে গোটা শহর বা এলাকা ধ্বংস হয়ে যেতে পারে। ইন্দোনেশিয়ার সুমাত্রা আন্দামান দ্বীপপুঞ্জে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। এতে মৃত্যু হয়েছিল দুই লাখ তিরাশি হাজার একশো জনের। দুই হাজার চার সালে চোদ্দটি দেশে আঘাত হানে নয় দশমিক এক মাত্রার এই ভূমিকম্প ও সুনামি। এর সময়কাল ছিল উনিশ মিনিট। গ্রামের মুরব্বীরা বলতেন, ফেরেশতারা পৃথিবীকে এক কাঁধ থেকে অন্য কাঁধে নেওয়ার সময় পৃথিবী কেঁপে উঠে, অর্থাৎ ফেরেশতাদের দুই কাঁধের যে কোনো একটা কাঁধের উপর ধরে রাখে, কিন্তু যখন এক কাঁধে রাখতে রাখতে ক্লান্ত হয়ে উঠে তখন কাঁধ পরিবর্তন করে অন্য কাঁধে নেওয়ার সময় পৃথিবীটা কেঁপে উঠে, এজন্য ভূমিকম্প হয়। এটা হচ্ছে মুরব্বীদের কাছ থেকে শোনা কথা, কিন্তু বড় হওয়ার সাথে সাথে পবিত্র ধর্ম ইসলাম ও বিজ্ঞান থেকে জানতে পারি যে এটা ভিত্তিহীন কথা এবং ভূমিকম্প নিয়ে ইসলাম ও বিজ্ঞানে রয়েছে আলাদা আলাদা ব্যাখ্যা বিশ্লেষণ। বর্তমানে যেসব ভূমিকম্প ঘটছে তা মহান আল্লাহর প্রেরিত সতর্ককারী নিদর্শনগুলোর একটি। এগুলো দিয়ে তিনি তার বান্দাদের সাবধান করে থাকেন। কার্যত এগুলো মানুষের পাপ ও অপরাধের ফল। আল্লাহ বলেন, যে বিপদ আপদই তোমাদের উপর আসুক না কেন তা হচ্ছে তোমাদের নিজেদের হাতের কামাই, আর আল্লাহ তাআলা তোমাদের অনেক অপরাধ ক্ষমা করে দেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখা হবে কিন্তু তা আত্মসাৎ করা হবে, অর্থাৎ যার সম্পদ সে আর ফেরত পাবে না। জাকাতকে দেখা হবে জরিমানা হিসেবে, ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে। একজন পুরুষ তার স্ত্রীর বাধ্যগত হয়ে মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে, বন্ধুকে কাছে টেনে নিবে আর পিতাকে দূরে সরিয়ে দিবে। মসজিদে উচ্চস্বরে শোরগোল কথাবার্তা হবে। যখন সবচেয়ে দুর্বল ব্যক্তিটি সমাজের শাসক রূপে আবির্ভূত হবে সে সময় তোমরা অপেক্ষা করো রক্তিম বর্ণের ঝড়ের, অর্থাৎ অ্যাসিড বৃষ্টি, ভূমিকম্পের, ভূমিধসের, রূপ বিকৃতি অর্থাৎ লিঙ্গ পরিবর্তন, পাথর বৃষ্টি এবং সুতা ছেঁড়া তাসবির দানার ন্যায় এগুলো একটার পর একটা আসতে থাকবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, কখন সেটা হবে আল্লাহর রাসূল? তিনি বলেন, যখন গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদ পানের সয়লাভ হবে। এখন প্রশ্ন হলো, উপরোক্ত পাপগুলোর মধ্যে কোনটি আমরা না করছি? আবার বিজ্ঞানের ভাষ্যমতে ভূ অভ্যন্তরে স্থিত গ্যাস যখন ভূপৃষ্ঠের ফাটল বা আগ্নেয়গিরির মুখ দিয়ে বেরিয়ে আসে তখন সেই গ্যাসের অবস্থানটি ফাঁকা হয়ে পড়ে আর পৃথিবীর উপরের তলের চাপ ওই পাকিস্তানে দেবে গিয়ে ভারসাম্য বজায় রাখে। তখনই ভূপৃষ্ঠে প্রবল কম্পনের অনুভব হয়, যা ভূমিকম্প নামে পরিচিত।